নতুন নোট বিক্রির প্রশ্নে মুখ খুলতে নারাজ বিক্রেতারা। মতিঝিল আর গুলিস্তানের চিত্র দেখে বোঝা যাচ্ছে তাদের ব্যবসা চলছে জমজমাট। এবারের ঈদে বাংলাদেশ ব্যাংক নতুন নোট না ছাড়ার ঘোষণা দিলেও মতিঝিল কেন্দ্রীয় ব্যাংকের নিচে চলছে নতুন নোটের কারবার। সারি বেঁধে চলছে চড়া দামে গত বছরের নতুন নোটের কেনাবেচা। এসব বিক্রেতারা পাঁচ টাকার বান্ডেল একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা, দশ, বিশ, পঞ্চাশ, একশো এবং দুইশো টাকার প্রতিটি বান্ডেলে হাতিয়ে নিচ্ছেন চারশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ টাকা। একই চিত্র পাঁচশো এবং এক হাজার টাকার বান্ডেলেও দেখা যাচ্ছে। ঈদ সামনে রেখে ব্যাংক থেকে নতুন নোট না পেয়ে বাধ্য হয়ে এসব নতুন নোট বেশি টাকা দিয়ে কিনছেন বলে জানান ক্রেতারা। তবে বাংলাদেশ ব্যাংকের বাইরে বসে সিন্ডিকেটের এমন দাপটের সাথে নোট বাণিজ্য এবং জনভোগান্তিতে ব্যাংকের কর্মকর্তাদেরই দুষছেন সাধারণ মানুষজন। বাজারে নতুন নোটের এই অস্বাভাবিক লেনদেন ঠেকাতে কঠোর পদক্ষেপ নিতে হবে বাংলাদেশ ব্যাংককে, বলছেন অর্থনীতি বিশেষজ্ঞরা। নতুন নোটের এই অবৈধ বাণিজ্য শুধু ক্রেতাদের জন্য ভোগান্তির কারণ নয়, আর্থিক ব্যবস্থার জন্য হুমকি বলেও মনে করছেন তারা। এসব নোট কোথা থেকে এলো এ প্রশ্নের জবাবে বিক্রেতারা স্পষ্টভাবে কিছু না জানালেও ক্রেতারা ধারণা করছেন এর সাথে ব্যাংকের বিভিন্ন স্তরের কর্মচারী জড়িত।